পূজা মানেই আনন্দ, পূজা মানেই তো ভালো লাগা।
অনেক ভালো লেগেছে। আজকে দশমী, মনটা খারাপ, মা চলে যাচ্ছে।
বাবু নিয়ে সবাইকে নিয়ে, বাবার বাড়ি সবাইকে নিয়ে খুব আনন্দ করছি।
মানে মানুষের মধ্যে হিংসা হিংসি এইগুলোর যদি না হয়, সেগুলো অসুরের দমনের মাধ্যমে মানুষকে বোঝানো হয়।
অসুর ধরেন মা দুর্গা বধ করে, এই জন্যে অসুর একটু শয়তানি করে, ওই জন্য মা দুর্গা বধ করে।
পূজার অনুভূতি সবসময় আনন্দের, সবসময় আনন্দের পূজার অনুভূতি, বড় পূজার অনুভূতি।
প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো 5 দিনের শারদীয় দুর্গোৎসব। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দিনভর বিজয়া দশমীর নানা আনুষ্ঠানিকতা শেষে বিকালে কুষ্টিয়া আশেপাশের নদীতে বিজয় বিসর্জন দেওয়া হয় প্রতিমাকে। পূজা আরাধনা, আরতি, ভক্তদের ঢল থেকে দেবী দুর্গা বিদায় দেওয়া হয়। মর্তলোক ছেড়ে তিনি যাবেন কৈলাসে। আনন্দঘন পরিবেশে হিন্দু ধর্মাবলম্বীরা বিসর্জন দেয় প্রতিমাকে। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে ভেঙে যায় 5 দিনের মিলন মেলা। সকালে পূজা মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হয় বিহিত পূজা, এরপর দর্পণ, সর্বশেষ বিসর্জন।
পূজা মানেই আনন্দ, পূজা মানেই তো ভালো লাগা। আসছে বছর আবার হবে, এই প্রত্যাশাই আছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। আজকে দশমী, মনটা খারাপ, মা চলে যাচ্ছে।
আমাদের আজকে খুবই আনন্দের দিন, আজকে শুভ বিজয়া দশমী, আজকে খুবই আনন্দের দিন। আমরা মাকে বিদায় জানিয়ে আসলাম কেবলই। আমাদের কাছে সমানই মনে হলো না, আমাদের কোনো সমস্যা হয়নি এখানে। হ্যাঁ, অনেক আনন্দ করছি। এখন সবাই সিঁদুর খেলে এইমাত্র আসলাম।
এবার পুজোয় অনেক আনন্দ করছি, অনেক। বাবু নিয়ে সবাইকে নিয়ে, বাবার বাড়ি সবাইকে নিয়ে খুব আনন্দ করছি। পূজা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ অনেক ভালো লাগছে।
আমাদের দেবী দুর্গা আসেন অসুরদের বিনাশের জন্যে। যত দুর্নীতি, মানে মানুষের মধ্যে হিংসা হিংসি এইগুলোর যদি না হয়, সেগুলো অসুরের দমনের মাধ্যমে মানুষকে বোঝানো হয় যে দুর্গতি না আসেনি দুর্গা।
অসুর ধরেন মা দুর্গা বধ করে, এই জন্যে অসুর একটু শয়তানি করে, ওই জন্য মা দুর্গা বধ করে দেয়, মানে সবার অত্যাচার করে এই। তাছাড়া এমনি কিছু না। কি প্রকাশ করব, আজকের দিনে ধরেন রং খেলে সবাই আনন্দ কি করে, খাওয়া দাওয়া করে ভালো মন্দ, এই দেশের মানুষের জন্য সবাই সবকিছু ভালো হোক, মঙ্গল হোক, এই। তাছাড়া হ্যাঁ, এটাই প্রত্যাশা, তাছাড়া এমনি। হ্যাঁ, সবাই সুখে শান্তিতে, সবাই মঙ্গল হয়ে থাকুক, দেশবাসীর শান্তি হোক, এই।
পূজার অনুভূতি সবসময় আনন্দের, সবসময় আনন্দের পূজার অনুভূতি, বড় পূজার অনুভূতি।
ভালো হয়েছে, এবার সুষ্ঠু সুন্দরভাবে হয়েছে। ঠিক না বললাম ওই বিষয়ে এমন করতে পারছি না, ওই বিষয়টা ভালো হয়েছে সব বিষয়। হ্যাঁ।
হিন্দু শাস্ত্র মতে এদিন দেবী দুর্গা মর্ত ছেড়ে কৈলাসে ফিরে যাবেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের অসরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেয়াই বিজয়া দশমীর মূল তাৎপর্য। Mohammad Rafiq, RK news 24।